হাই গাইস, আসসালামু আলাইকুম। russel360-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভার্বের সাথে কিভাবে ing যুক্ত করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। ভার্বের সাথে ing যুক্ত করতে হলে চারটি নিয়ম জানা দরকার অবশ্যই। এক নম্বর নিয়ম, যে সকল ভার্বের শেষের অক্ষর কনসোনেন্ট এবং তার আগে যদি একটি মাত্র ভাওয়েল থাকে তাহলে সেই শব্দের সাথে ing যুক্ত করতে হলে কনসোনেন্টটি ডাবল বা দ্বিতীয় করতে হয়। অর্থাৎ কোনো ভার্বের শেষের অক্ষর যদি কনসোনেন্ট হয় এবং তার আগে একটি মাত্র vowel A E I O U এই পাঁচটি অক্ষরে যে কোনো একটি অক্ষর যদি থাকে তাহলে ing যুক্ত করতে হলে কনসোনেন্টটিকে অবশ্যই ডাবল করতে হবে। যেমন রানের শেষের অক্ষরটা হচ্ছে কনসোনেন্ট অর্থাৎ এন, কিন্তু তার আগে একটি মাত্র ভাওয়েল আছে, যার কারণে আমি ing যুক্ত করতে কনসোনেন্টটাকে ডাবল বা দ্বিতীয় করছি। এরপরে দেখেন সিটের শেষের অক্ষরটা হচ্ছে টি কনসোনেন্ট, তার আগে একটি মাত্র ভাওয়েল আছে আই, এবং ing যুক্ত করতে আমি টিকে ডাবল করছি। একইভাবে swim, cut, admit, begin, cancel, set সবগুলোর শেষের অক্ষরটা হচ্ছে কনসোনেন্ট এবং তার আগে একটি মাত্র ভাওয়েল আছে, যার কারণে ing যুক্ত করতে এখানে প্রত্যেকটা কনসোনেন্ট শেষের কনসোনেন্টটাকে ডাবল বা দ্বিতীয় করতে হয়েছে। দুই নম্বর নিয়ম, ভার্বের শেষের অক্ষর যদি ডব্লিউ বা ওয়াই থাকে তাহলে সেক্ষেত্রে ing যুক্ত করতে শেষের ওয়াই বা ডব্লিউকে ডাবল করতে হয় না। অর্থাৎ কোনো ভার্বের শেষে যদি ডব্লিউ বা ওয়াই থাকে, ওয়াই এবং ডব্লিউ হচ্ছে সেমি ভাওয়েল, ডব্লিউ এবং ওয়াই এই দুইটা অক্ষরে যে কোনো একটি অক্ষর যদি ভার্বের শেষের অক্ষর হয় তাহলে ing যুক্ত করতে ওই শেষের অক্ষরটাকে ডব্লিউ বা ওয়াইকে ডাবল করতে হবে না। যেমন play, know, buy, say, draw, apply, carry. Play এর শেষের অক্ষরটা দেখেন, শেষের অক্ষরটা হচ্ছে ওয়াই, এখানে আমি বলছি অলরেডি ডব্লিউ বা ওয়াই থাকলে শেষের অক্ষরটা যেহেতু ওয়াই এবং তার আগে ভাওয়েল থাকা সত্ত্বেও কিন্তু ওয়াইকে এখানে ডাবল করা হয় না ing যুক্ত করার সময়। নো এর ক্ষেত্রে শেষের অক্ষরটা হচ্ছে যে ডব্লিউ, কিন্তু তার আগে একটি মাত্র ভাওয়েল আছে, কিন্তু ing যুক্ত করতে ডব্লিউকে ডাবল করা হয় নাই। একইভাবে buy, say, draw, apply, carry এগুলোর সাথে ing যুক্ত করতে শেষের অক্ষরটাকে ডাবল করতে হয়নি। 3 নম্বর নিয়ম, ভার্বের শেষের দুটি অক্ষর যদি আই হয় তাহলে সেক্ষেত্রে ing যুক্ত করতে হলে আই এর পরিবর্তে ওয়াই বসে এবং তার সাথে ing যুক্ত করতে হয়। অর্থাৎ ভার্বের শেষে যদি I E থাকে, যেমন ডাই, ডাই হচ্ছে DIE, শেষে দুটি অক্ষর হচ্ছে আই, ওই আই দুইটাকে তুলে দিতে হয়, তুলে ওয়াই বসাতে হবে যদি ing যুক্ত করতে হয়। যেমন আমি এখানে টাই দেখাচ্ছি, একটা টাই, টাইয়ের শেষে দুটো অক্ষর হচ্ছে আই, এখানে যদি আমি ing যুক্ত করছি কিন্তু তার আগে আমি আই তুলে দিয়ে তার পরিবর্তে ওয়াই যোগ করছি। ডাইকে দেখেন, ডাইয়ের শেষের দুটি অক্ষর হচ্ছে আই এবং লাই, লাইয়ের শেষের দুটি অক্ষর হচ্ছে আই, এই আই এর পরিবর্তে ওয়াই হয়ে তারপর ing যুক্ত হয়েছে। 4 নম্বর নিয়ম, ভার্বের শেষের যদি কোনো অক্ষর অনুচ্চারিত থাকে, অনুচ্চারিত ই থাকে, অর্থাৎ ভার্বের শেষের যে অক্ষরটি ই আছে এবং সেটি যদি উচ্চারিত না হয়ে থাকে তাহলে ওই ভার্বের শেষে যদি ing যুক্ত করতে হয় ইটা উঠে গিয়ে তারপর ing যুক্ত করতে হয়। অর্থাৎ ভার্বের শেষে যদি কোনো ই থাকে এবং সেই ইটা যদি উচ্চারিত না হয় তাহলে ing যুক্ত করতে হলে ওই ইটাকে তুলে দিতে হবে। যেমন রাইট, রাইটের শেষের অক্ষরটা হচ্ছে ই, এখানে আমরা রাইটের শেষের যে ইটা আছে সেটাকে উচ্চারণ করি না, তাই আমরা ইটাকে তুলে দিয়ে ing যুক্ত করছি। আমরা তো রাইটকে রাইটই বলি না, যেহেতু রাইটকে রাইট বলি ওটাকে ই যুক্ত, ইটা উচ্চারিত হয় না, এবং কামের শেষের কামই বলি না, আমরা কাম বলি, ইটা উচ্চারিত হয় না, তাই শেষে ing যুক্ত করতে ইটা তুলে দিয়ে ing যুক্ত করতে হয়েছে। একইভাবে টেক, টেকের শেষের অক্ষর হচ্ছে ই, ইটা উচ্চারিত হয় না, তাই ইটাকে তুলে দিয়ে আমি ing যুক্ত করছি। হোপ, গিভ, ড্রাইভ, মেক সবগুলোর শেষের অক্ষর হচ্ছে ই এবং সেটা হচ্ছে অনুচ্চারিত সব অক্ষর। এই অনুচ্চারিত অক্ষরটাকে আমরা তুলে দিয়ে তারপরে আমরা ing যুক্ত করছি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, ভালো লাগা না লাগা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা আপডেট পেতে। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই খুব ভালো থাকবেন। টাটা।